ইনকলাব জিন্দাবাদ।
6 দফা দাবিতে রাজভবন অভিযান সফল করুন। আমাদের দাবি ন্যায্য দাবি।
নেশা কারবারিদের কঠোর শাস্তির ব্যবস্থা করতে হবে। নেশা কারবারিদের কঠোর।
রাজ্যে শান্তি সমৃদ্ধি বজায় উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। রাজ্যে শান্তি ও সমৃদ্ধি রক্ষায় উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। নাইলে সংগ্রাম চলছে, এই নাইলে সংগ্রাম চলছে। ইনকিলাব, অভিযান সফল করুন।
আজকে আমাদের সর্বভারতীয় 44তম যে প্রতিষ্ঠা দিবস সংগঠনের, এই প্রতিষ্ঠা দিবস উপলক্ষে সারা রাজ্যেই মহকুমা জেলাতে আমাদের সংগঠনের পতাকা উত্তোলন এবং আলোচনা সভা চলছে। আগরতলায় আমরা এখানে আমাদের সংগঠনের পতাকা উত্তোলন করেছি এবং আমরা গত 2 মাস যাবৎ আমাদের রাজ্যের যে জ্বলন্ত সমস্যা, জরুরি সমস্যাগুলো নিয়ে 6 দফা দাবি নিয়ে রাজ্যপালকে অ্যাড্রেস করে আমরা এসডিপিও, এসডিএমের কাছে আমরা গণস্বাক্ষর 9777 গণস্বাক্ষর সংগ্রহ করে প্রতিটি জেলায় এবং মহকুমায় গণডেপুটেশন এবং প্রতিনিধিত্ব গণডেপুটেশন দেওয়া হয়েছে। আমরা সারা রাজ্যে আমরা হাতে লেখা পোস্টার করেছি এই 6 দফা দাবি নিয়ে। আজকে আমরা রাজ্যপালের কাছে এই দাবিগুলো নিয়ে আমরা ডেপুটেশন দেব। আজকেও আমরা এখানে প্রায় 5000-এর উপরে আমরা গণস্বাক্ষর জমা দেব। আগে আমরা 9777 স্বাক্ষর জমা দিয়েছি। এই 6 দফা দাবির মধ্যে রয়েছে নারীদের নিরাপত্তা সুনিশ্চিত করা, নারী নির্যাতনকারী কঠোর শাস্তির ব্যবস্থা করা, নেশার রমরমা ব্যবসা বন্ধ করা, নেশা কারবারিদের কঠোর শাস্তির ব্যবস্থা করা, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বৃদ্ধি রোধ করা এবং যে বছরে বেকার যুবক যুবতীদের 50,000 চাকরির ব্যবস্থা করা, আইন শৃঙ্খলা ব্যবস্থাকে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা, এই দাবিগুলি, এই 6 দফা দাবি নিয়েই আজকে আমরা এখান থেকে মিছিল করে যাব, তারপর রাজ্যপালের কাছে আমরা ডেপুটেশন দেব। এই কর্মসূচি আজকে আমরা নিয়ে।